যেমন সালাতের ক্ষেত্রে মানুষ দুনিয়াতে যত গুনাহের সাথে যুক্ত থাকুক না কেন, সকল গুনাহ থেকে বাঁচার রাস্তা হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত। যত গুনাহ আছে, কেন? প্রত্যেক গুনাহের মূল কারণ হচ্ছে তার অন্তর তার নিজের কন্ট্রোলে নাই। তাহলে তার অন্তরকে আগে তার নিজের কন্ট্রোলে নিয়ে আসতে হবে। অন্তরকে নিজের কন্ট্রোলে নিয়ে আসতে হলে ওকে কাজ দিতে হবে। সেই কাজের এক নম্বর কাজ হচ্ছে ওকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় বাধ্য করতে হবে। যখনই আপনি আপনার নিজের নফসকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় বাধ্য করতে পারবেন, অন্তত একটানা চল্লিশ দিন পাঁচ ওয়াক্ত সালাত জামাতে তাকবীরে তাহরিমার সাথে আদায় করতে পারবেন, তাহলে মনে করতে হবে যে আপনার নাফস এখন কিছুটা হলেও আপনার কন্ট্রোলে আছে। তো আপনার নাফসের এই সামান্যতম, এই ন্যূনতম যে কন্ট্রোল আপনি অর্জন করবেন, এটা ধরে রাখতে হলে মৃত্যু পর্যন্ত সালাত আদায় করতেই থাকতে হবে, করতেই থাকতে হবে। সালাত আদায়ের মাধ্যমে আপনি আপনার নাফসকে নিজের কন্ট্রোলে রাখতে পারবেন এবং যে কোনো গুনাহ থেকে বিরত থাকার আপনার জন্য সহজ হবে। ঠিক তেমনি নফসকে কন্ট্রোলে রাখার দ্বিতীয় বড় উপায় হচ্ছে সিয়াম। আল্লাহ নবী যুবকদের উদ্দেশ্যে বলেছেন যে তোমাদের মধ্যে মানিস্তাতা আমিন কুমুল বা, তোমাদের মধ্যে যার সক্ষমতা আছে সে বিবাহ করে নাও, যার সক্ষমতা নেই সে সিয়াম পালন করো। কেন সিয়ামকেই কেন তিনি আলাদা করে তুলে ধরলেন? সালাত যেমন মানুষের নফসকে কন্ট্রোলে রাখতে পাঁচ ওয়াক্ত সালাত সহযোগিতা করে, ঠিক সিয়াম আরেকটি বড় মাধ্যম যা মানুষের নফসকে কন্ট্রোলে রাখে। কিভাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ইয়াজিরি মাজরাদ দাম, শয়তান মানুষের রক্ত নালীতে চলাচল করে। এই হাদিসকে সামনে রেখে ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ লিখেছেন যে মানুষ যখন পেট পূর্ণ করে খাবার গ্রহণ করে তখন রক্তনালীর সঞ্চালনের যে জায়গাগুলো শয়তানের, এগুলো ফুলে যায় এবং তার চলাচলের রাস্তা সহজ এবং বৃদ্ধি পায়। ফলত ওই শরীরের উপর শয়তানের কন্ট্রোল, ওই নাফসের উপর শয়তানের কন্ট্রোল বৃদ্ধি পায় যখন সে পেট পূর্ণ করে খাবার গ্রহণ করে। এটা ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ লিখেছেন। আর যখনই সে খাবারকে সংকুচিত করে দেয়, খাবার কমিয়ে দেয়, না খেয়ে থাকে, তখন এটা সে তার নাফসের বিরুদ্ধে গিয়ে তাকে খাবার বন্ধ করতে হচ্ছে। নাফস তো চাইবেই খাবার খেতে, নাফসের পছন্দই। তাহলে সে নাফসের বিরুদ্ধে গিয়ে খাবার বন্ধ করে দিয়েছে। খাবার বন্ধ করে দেওয়ার কারণে রক্তনালীগুলো সংকুচিত হয়ে গেছে। রক্তনালী সংকুচিত হওয়ার কারণে শয়তানের প্রবেশ বাধাগ্রস্ত হয়েছে। শয়তানের প্রবেশ বাধাগ্রস্ত হওয়ার কারণে তার নাফসকে পথভ্রষ্ট করা কঠিন হয়ে গেছে। ঠিক তেমনি জাকাতের ক্ষেত্রেও একই অবস্থা। কেননা মানুষের নিজের নাফসের চাওয়া টাকা জন্মগত, স্বভাবগত, সেটির বিরুদ্ধে গিয়ে সে টাকা বের করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় দিবে, জাকাত বের করবে, এটা শয়তানের বিরুদ্ধে যুদ্ধ, এটা নিজের নাফসের বিরুদ্ধে যুদ্ধ। তো সালাত, সিয়াম, জাকাত এগুলো সবই মানুষের নিজের নাফসকে কন্ট্রোলে রাখার অন্যতম একটি উপায় এবং মাধ্যম।
হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ফিতনাতুর রাজুলি ফি আহলিহি ওয়া মালিহি ওয়া নাফসিহি ওয়া ওয়ালাদিহি ওয়া জারিহি ইউকাফফিরুহা সিয়ামু ওয়াস সালাতু ওয়াস সাদাকাহ। বলছে মানুষ যত গুনাহ করে, পরিবারে করুক, টাকা পয়সায় করুক, নাফসে করুক, সন্তান সন্ততি করুক, পাড়া প্রতিবেশীতে করুক, তার সকল গুনাহের কাফফারার মাধ্যমই হচ্ছে সিয়াম, তার সকল গুনাহের কাফফারার মাধ্যমই হচ্ছে সালাত, তার সকল গুনাহের কাফফারার মাধ্যমই হচ্ছে সাদাকা। আর এটার বাস্তবতা কিন্তু আপনারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানের মধ্যে পাবেন, যে যে কোনো বিধানে দেখবেন যখনই গুনাহ হয়ে গেছে প্রথম কাফফারা দেওয়া আছে টাকা থেকে, আর যখনই দেখছেন যে টাকা থেকে পারতেছে না, পরের কাফফারা চলে আসবে সিয়ামে। আমরা আরও উদাহরণের মধ্যে স্পষ্ট করে তুলে ধরবো, তারপর আপনাদের জানা আছে, এর আগেও বহু বক্তব্যে বলেছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুনাহের কাফফারার ক্ষেত্রে প্রথম নির্ধারণ করেন টাকা, গোলাম আজাদ করো, ঠিক আছে টাকা দিতে পারবো না, টাকা নাই তোমার, ষাট দিন সিয়াম পালন করো। তাহলে গুনাহের কাফফারার একটা মাধ্যম সিয়াম পালন করা, যেটা এই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে দিলেন। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আস-সিয়ামু ওয়াল কুরআনু ইয়াশফাআনি লিল আবদি ইয়াকুলু ইয়াকুলু সিয়াম রব্বি ইন্নী মানা'তুহু আত-তুআমা ওয়াশ-শারাবা বিন-নাহার ফাশাফফি'নি ফীহি ওয়া ইয়াকুলুল কুরআন রব্বি মানা'তুহু আন-নাওমা বিল-লাইলি ফাশাফফি'নি ফীহি। কোরআন এবং সিয়াম মানুষের পক্ষে এবং বিপক্ষে কিয়ামতের মাঠে সাক্ষ্য দিয়ে থাকবে। কোরআন বিশেষ করে পক্ষে এবং বিপক্ষে, আর সিয়াম পক্ষে। সিয়াম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলবে, রব্বি ইন্নী মানাতুহু আত-তুআমা ওয়াশ-শারাবা বিন-নাহার, হে আল্লাহ আমি দিনের বেলা তাকে খাবার গ্রহণ থেকে বিরত রেখেছি, অতএব আপনি তাকে জাহান্নামে দিয়েন না, জান্নাতে দেন। কোরআন বলবে, হে আল্লাহ আমি তাকে রাতের বেলা ঘুম থেকে বিরত রেখেছি। তাহলে রাত জেগে কোরআন তেলাওয়াত করা একটি ইবাদত, তাই হাদিস থেকে খুব স্পষ্টভাবে ফুটে উঠতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর এক হাদিসে বলেন, জান্নাতে যখন জান্নাতীরা প্রবেশ করবে, ইন্না ফিল জান্নাতি বাবান ইউকালু লাহুর রাইয়ান ইয়াদখুলু মিনহু সাইমুনা ইয়াউমাল কিয়ামাহ লা ইয়াদখুলু মিনহু আহাদুন গায়রুহুম ইউকাল আইনা সাইমুন ফায়াকুমুনা লা ইয়াদখুলু মিনহু আহাদুন গায়রুহুম ফাইযা দাখালা দাখালা আখিরুহুম আগলাক উগলিকা ফালাম ইয়াদখুল মিনহু আহাদ। জান্নাতে একটি স্পেশাল দরজা থাকবে, যে দরজার নাম হবে রাইয়ান, যে দরজাটি শুধুমাত্র সিয়াম পালনকারীদের জন্য আলাদা করা হবে, বিশেষায়িত করা হবে সেই দরজাটিকে সিয়াম পালনকারীদের জন্য, এবং বলা হবে কোথায় সিয়াম পালনকারীরা। এবং সিয়াম পালনকারীর শেষ ব্যক্তি যখন জান্নাতের এই দরজা দিয়ে প্রবেশ করবে তখন সেই দরজাটি বন্ধ করে দেওয়া হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে গুনাহ মাপের ক্ষেত্রে, তওবা এবং ইস্তিগফার কবুলের ক্ষেত্রে যে ধারাবাহিক গুণাবলীগুলো তুলে ধরেছেন, সেই ধারাবাহিক গুণাবলীর মধ্যে তিনি সিয়ামকেও তুলে ধরেছেন। আল্লাহ বলেন, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত ওয়াস সাদিকিনা ওয়াস সাদিকাত, দানকারীরা, ওয়াস সাবিরিনা ওয়াস সাবিরাত ধৈর্যশীলেরা, ছেলে এবং মেয়ে, দানকারী ছেলে, দানকারী মেয়ে, ধৈর্যশীল ছেলে, ধৈর্যশীল মেয়ে। ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ে ভীত সন্ত্রস্ত ছেলে, ভীত সন্ত্রস্ত মেয়ে। ওয়াস-সাইমিনা ওয়াস-সাইমাত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য সিয়াম পালনকারী পুরুষ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য সিয়াম পালনকারী নারী। ওয়াল হাফিজিনা ফুরুজাহুম ওয়াল হাফিজাত, আল্লাহর সন্তুষ্টির জন্য লজ্জাস্থানের হেফাজতকারী পুরুষ, লজ্জাস্থানের হেফাজতকারী নারী। ওয়ায-যাকিরিন আল্লাহ কাসীরা ওয়ায-যাকিরাত, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকিরকারী নারী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকিরকারী পুরুষ। আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদের জন্য বিশাল নেকি এবং বিশাল ক্ষমার ব্যবস্থা প্রস্তুত করে রেখেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লিস-সাইমি ফারহাতান ইয়াফরাহুহুমা ইযা আফতারা ফারিহা ওয়া ইযা লাকিয়া রাব্বাহু ফারিহা। সিয়াম পালনকারীর খুশির সময় দুটি, যখন সে ইফতার করে তখন, এবং যখন সে রব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করে। কেননা তার প্রতিদানের নির্ধারিত কোনো মাপকাঠি নাই, তার প্রতিদান রব্বুল আলামিন দিবেন, তার নিজের কাছে আছে সেই প্রতিদান তিনি দিবেন, এটির বিনিময় কিভাবে দিবেন। এই জন্য সিয়াম পালনকারীর দ্বিতীয় খুশির জায়গা হচ্ছে যখন সে তার রব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াল্লাযী ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদ বিয়াদিহি লাখালুফু ফামিস সাইমি আতিয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিস্ক। আল্লাহ সুবহানাহু তাআলার নিকট সবচেয়ে প্রিয় হচ্ছে সিয়াম পালনকারীর মুখের গন্ধ, যেটি কিয়ামতের মাঠেও মিসকে আম্বরের গন্ধের চাইতে বেশি সুগন্ধিযুক্ত হবে। প্রতিটা আমলের যে রূপ, সেই রূপের কিছু চিহ্ন কিয়ামতের মাঠে দেখা যাবে। যেমন যারা হজ এবং উমরা করতে গিয়ে মারা গেছে তারা এহরামের কাপড় পরিধান করে উঠবে। কেউ আহত অবস্থায় শহীদ হয়েছে, তার আহত জায়গা থেকে রক্ত প্রবাহিত হতে থাকবে। কেউ জাকাত দেয়নি, তার জন্য তার স্বর্ণ চাঁদি অথবা তার ধন সম্পদকে সাপে পরিণত করা অথবা তার গরু উট তাকে শাস্তি দেওয়া, শিং দিয়ে গুঁতা দেওয়া, এরকম প্রত্যেকটা আমলের একটা বিপরীত রূপ কিয়ামতের মাঠে বের হবে। তো সিয়াম পালনকারীর একটা বিপরীত রূপ কিয়ামতের মাঠে ফুটে উঠবে, সেটি হচ্ছে সিয়াম পালনকারীর না খাওয়ার কারণে দুনিয়াতে যে মুখের গন্ধ তৈরি হতো, এটি কিয়ামতের মাঠে মিসকে আম্বরের চেয়ে সুগন্ধিযুক্ত গন্ধ তার মুখ থেকে বের হবে। আর এটি আল্লাহ সুবহানাহু তাআলার কাছে খুবই প্রিয় একটি গন্ধ। তবে ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ লিখছেন যে এই গন্ধ তখনই আসলে প্রকৃত অর্থে গন্ধে রূপান্তরিত হবে যখন আসলে এই অঙ্গ প্রত্যঙ্গগুলো আল্লাহর আনুগত্যে ব্যবহার হবে, যেটা আমরা বক্তব্যের শুরুতে বলেছি। না খেয়ে থাকলাম আর প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ শয়তানের গন্ধে গন্ধিত হয়ে গেল, শয়তানের দুর্গন্ধের সাথে সম্পৃক্ত হয়ে গেল। চোখ শয়তানের আনুগত্যে, কান শয়তানের আনুগত্যে, তাই এগুলো তো দুর্গন্ধযুক্ত, তখন এখান থেকে আর সুগন্ধি বের হওয়ার কোনো সুযোগ নাই। এটি ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ লিখছেন যে সুগন্ধি বের হওয়ার শর্ত হচ্ছে যখন প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্যে সুগন্ধিযুক্ত হবে। থাকছে না খেয়ে, আর অঙ্গ প্রত্যঙ্গগুলো শয়তানের দুর্গন্ধে দুর্গন্ধযুক্ত, তাহলে এই সিয়ামের এই সিয়াম পালনকারীর মুখের সেই সুগন্ধি তৈরি হবে না যে সুগন্ধির কথা অত্র হাদিসে বলা হচ্ছে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতিন, তিনজনের দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন। দাওয়াতুস সাইমি, দাওয়াতুল মাজলুমি, দাওয়াতুল মুসাফিরি। মুসাফির ব্যক্তির দোয়া, মাজলুম ব্যক্তির দোয়া, সিয়াম পালনকারীর দোয়া। আল্লাহ সুবহানাহু তাআলা, যেটি আমরা বলতেছিলাম যে সিয়াম পালন সিয়াম পালনকে বিভিন্ন গুনাহের কাফফারার জন্য ব্যবহার করা হয়েছে। তো উদাহরণগুলো দুই একটা দেখেন। কাফফারাতু ফিদিয়াতিল আযা ফিল হজ্জ ওয়াল উমরাহ, হজ এবং উমরার ক্ষেত্রে বলা আছে ফাফিদিয়াতুম মিন সিয়ামিন আও সাদাকাহ, যে তার ফিদিয়া হচ্ছে ভুল ত্রুটির সিয়াম অথবা সাদাকাহ। তারপরে মুতামাত্তি হজ পালনকারী যদি কুরবানি করার হাদি যদি পশু হজের সময় না পায়, তাহলে তার ক্ষেত্রে বলা হয়েছে ফামাল্লাম ইয়াজিদ ফাসিয়ামু সালাসাতি আইয়ামিন ফিল হাজ্জি ওয়া সাবআতিন ইযা রাজাতুম তিলকা আশারাতুন কামিলা, তাহলে ওই ব্যক্তিকে দশ দিন সিয়াম পালন করতে হবে, তিন দিন হজকালীন অবস্থায়, সাত দিন বাড়িতে ফিরে এসে। কেউ যদি কোনো মানুষকে ভুলবশত হত্যা করে ফেলে, হত্যা করার ইচ্ছা ছিল না, ভুলবশত হত্যা করে ফেলেছে, তাহলে তারও কাফফারার একটা ধরন হচ্ছে প্রথমে তো টাকা পয়সা, দিয়াত। দিয়াত যদি সে আদায় না করতে পারে তাহলে ফামাল্লাম ইয়াজিদ ফাসিয়ামু শাহরাইনি মুতাতাবিআইনি, তাহলে তাকে এক টানা দুই মাস সিয়াম পালন করতে হবে। কেউ যদি কোনো কাজের ওয়াদা দিয়ে থাকে, মিথ্যা ওয়াদা, যে ওয়াদা সে পূরণ করেনি, শপথ ভঙ্গ করেছে, ফামাল্লাম ইয়াজিদ ফাসিয়ামু সালাসাতি আইয়াম, তাহলে এটিরও কাফফারা শুরু টাকা দিয়ে মিসকিনকে খাওয়ানো দিয়ে, যদি সম্ভব না হয় ফাসিয়ামু সালাসাতি আইয়াম, তাহলে তিন দিন সিয়াম পালন করবে। যেটি আমরা বলেছি যে ইসলামে বহু গুনাহের কাফফারার ক্ষেত্রে সিয়াম পালনকে নির্ধারণ করা হয়েছে, ফলত যাতে আমরা সহজেই বুঝতে পারি যে সিয়াম পালনের মাধ্যমে মানুষ গুনাহ মুক্ত হয় এবং গুনাহ থেকে বাঁচার সুযোগ পায়। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা ইয়াওমান ইবতিগা ওয়াজহিল্লাহ, কারো যদি শেষ দিন মৃত্যুর দিন সিয়াম পালন অবস্থায় হয়, হাদিস সহিহ, নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ হাদিসকে সহিহ বলেছেন, মুসনাদে আহমদের হাদিস, হয়তো অনেকেই হাদিসটা জানেন না, যে কারো যদি শেষ দিন মৃত্যুর দিন সিয়াম পালন অবস্থায় হয়, দাখালাল জান্নাহ, তাহলে সে সুনিশ্চিত জান্নাতে প্রবেশ করবে, যার শেষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিয়াম অবস্থায় হবে। ইন্না ফিল জান্নাতি গোরাফান তুরা যুহুরুহা মিন বুতুনিহা ওয়া বুতুনুহা মিন যুহুরিহা। আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে এমন কিছু শ্রেষ্ঠতম ঘর থাকবে, শ্রেষ্ঠতম ফ্ল্যাট থাকবে, শ্রেষ্ঠতম বিল্ডিং বাড়ি থাকবে, বাংলো থাকবে, প্যালেস থাকবে, তোরা যুহুরুহা মিন বুতুনিহা, যার ভিতর থেকে বাহির এবং ভিতর বাহির থেকে ভিতর দেখা যাবে। ওয়া বুতুনুহা মিন যুহুরিহা, আসলে জান্নাতের এই সমস্ত বিল্ডিংয়ের, এই সমস্ত প্যালেসের, এই সমস্ত ফ্ল্যাটের সৌন্দর্য স্বাভাবিক অর্থে বুঝিয়ে তোলা খুব কঠিন, কিন্তু এতটুকু বোঝা যাচ্ছে যে অত্যন্ত চাকচমক পূর্ণ, অত্যন্ত জাঁকজমক, অত্যন্ত সুন্দর, শ্রেষ্ঠতম কোনো প্যালেসের কথাই, বিল্ডিংয়ের কথাই, ফ্ল্যাটের কথাই বলা হচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন আরবি জিজ্ঞেস করল, লিমান হিয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, এইরকম সুন্দর ফ্ল্যাটের মালিক, এরকম সুন্দর প্যালেস এবং বিল্ডিং এবং বাড়ির মালিক কে হবে? আল্লাহ নবী বললেন, লিমান আতাবাল কালাম, যার মুখের কথা সুন্দর, মানুষের সাথে খারাপ বা কর্কশ ভাষায় কথা বলে না। ওয়া আতআমাত তুআম, মানুষকে দেখা হলেই খাবারের দাওয়াত দেয় এবং মানুষকে খাওয়ায়, খাওয়াতে ভালোবাসে। আর সিয়াম পালনকারীকে খাওয়ানোর ক্ষেত্রে তো আপনারা জানেনই যে আপনি যে সিয়াম পালন করেছেন সেটার সাথে একদিনে আরও একটা সিয়াম পালনের অফার, যদি আরও একজনকে আরও একজন সিয়াম পালনকারীকে ইফতার করাতে পারেন, তাহলে এরকম যত সিয়াম পালনকারীকে ইফতার করাতে পারবেন তত একদিনে আপনি আরও বেশি পরিমাণ সিয়ামের নেকি অর্জন করতেছেন ফ্রিতে। একটা তো আপনি নিজে সিয়াম পালন করে অর্জন করলেন, এখন একশো জন সিয়াম পালনকারীকে খাওয়াচ্ছেন, তাহলে ওই একশোটা সিয়ামেরও নেকি আপনার খাতায় লিখিত হচ্ছে। তো ওয়াতা আমাত তো আম, এটা এমনি খাবারের কথা বলা আছে যে মানুষকে খাওয়ায়। কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আর এক হাদিসে জিজ্ঞেস করা হলো যে আইয়ুল ইসলামে খায়ের, ইসলামের সর্বশ্রেষ্ঠ আমল কোনটি? তো আল্লাহর নবী বললেন ইসলামের সর্বশ্রেষ্ঠ আমল হচ্ছে মানুষকে ঢালাও সালাম দেওয়া আর মানুষকে ঢালাও খাওয়ানো। তাহলে খাওয়ানো ইসলামের অন্যতম শ্রেষ্ঠতম একটি উত্তম আমলের অন্তর্ভুক্ত। তো এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে যার মুখের কথা নরম, মানুষের সাথে কর্কশ ভাষায় কথা বলে না, আবার মানুষকে খাওয়ায়, ও আদাম সিয়াম, এবং মাঝে মধ্যেই নিয়মিত সপ্তাহের দুই দিন হোক মাসের তিন দিন হোক নিয়মিত নফল সিয়াম পালন করে, ওয়াসাল্লা বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, আর রাতে তাহাজ্জুদের সালাত আদায় করে যখন মানুষ ঘুমন্ত থাকে। এই চারটা শর্ত যে পূরণ করতে পারবে তার জন্য এই বিশেষায়িত শ্রেষ্ঠতম ফ্ল্যাটের ব্যবস্থা, যার মুখের কথা নরম, মানুষকে খাওয়ানোতে উদ্বুদ্ধ, মাঝে মধ্যেই নফল সিয়াম পালনে অভ্যস্ত, রাতে তাহাজ্জুদের সালাতে অভ্যস্ত। সম্মানিত উপস্থিতি, এবার আমরা সরাসরি শাবান মাস, যে মাসের সামনে আমরা উপস্থিত, এই মাসের সিয়াম সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে কি পাওয়া যায় সেটি আপনাদের সামনে তুলে ধরব। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, কান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু হাত্তা নাকুলা লা ইফতির। আল্লাহর নবী কখনো কখনো এমন একটানা সিয়াম পালন করা শুরু করতেন যে আমরা বলতাম যে তিনি মনে হয় আর সিয়াম ছাড়বেন না।
ওয়ায়ুফতির হাত্তা নাকুলু লা ইয়াসুম, আল্লাহ আল্লাহর নবী কখনো কখনো এমনভাবে সিয়াম ছেড়ে দিতেন যে আমরা মনে করতাম তিনি মনে হয় আর সিয়াম শুরু করবেন না। তবে হ্যাঁ, ওয়ামা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাকমালা সিয়ামা শাহরিন ইল্লা রমাজান, আর আমি আল্লাহর নবীকে কখনো দেখিনি যে তিনি কোনো মাস পূর্ণ সিয়াম পালন করেছেন রমাজান ছাড়া। তাহলে যতই নফল সিয়াম পালন করুক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোনো মাসে তিনি পূর্ণ সিয়াম পালন করেননি। এক মাস শুধু পূর্ণ সিয়াম পালন করেছেন, সেটা রমাজান। ওয়ামা রাআইতু আকসারা সিয়ামান মিনহু ফি শাবান, আর রমাজানের পরে সবচেয়ে বেশি সিয়াম পালন করেছেন এরকম যদি কোনো মাস থেকে থাকে তাহলে সেটি শাবান। হাদিস সহিহ বুখারী, সহিহ মুসলিম। তাহলে এই হাদিস থেকে আমরা কয়েকটা জিনিস স্পষ্টভাবে বুঝতে পারছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিয়াম পালনের অভ্যাস। তিনি নফল সিয়াম পালনে অভ্যস্ত ছিলেন। সপ্তাহের দুই দিনের নফল সিয়ামের কথা আপনারা জানেন, সোমবার বৃহস্পতিবার, যেই দুই দিনে আল্লাহর নিকটে আমল উত্থাপিত করা হয়। আর শাবান মাসের সিয়ামের কথাও জানেন, মাসের তিন দিনের সিয়ামের কথাও জানেন। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে তিনি নফল সিয়াম পালনে অভ্যস্ত ছিলেন, কখনো সিয়াম একটানা এমন শুরু করতেন নফল সিয়াম মনে হতো আর ছাড়বেন না, আবার কখনো ছেড়ে দিতেন মনে হতো আর শুরু করবেন না। আর তবে কোনো মাস তিনি পূর্ণ সিয়াম পালন করেন, শুধু একটা মাস পূর্ণ সিয়াম পালন করেছেন রমাজান, আর রমাজানের বাইরে সবচেয়ে বেশি সিয়াম পালন করেছেন শাবানে। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একই কথা বলছেন, মা সামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহরান কামিলান গায়রা রমাদান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাজান ছাড়া আর কোনো মাস পূর্ণ সিয়াম পালন করেননি, শুধুমাত্র রমাজানের বাইরে সবচেয়ে বেশি সিয়াম পালন করেছেন শাবান, কিন্তু পূর্ণ নয়। শাবান মাসে সবচেয়ে বেশি সিয়াম পালন করেছেন কিন্তু সম্পূর্ণ শাবান নয়, যেটা আমরা আরও একটা হাদিসে দেখব যে শাবান মাসের শেষের দিকে গিয়ে সিয়াম ছেড়ে দিতে হবে।